আসসালামু আলাইকুম, আপনাদের সবার জন্য চলে এসেছি অনলাইনের ভাইরাল আরো একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়েশা সেট। আর আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে আয়েশা সেট, যেটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। কিন্তু আমরা নিজেরা আমাদের নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করে থাকি। দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ থেকে এটার আউটলুকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আয়েশা সেট। আর এই আয়েশা সেটে কি কি থাকছে, কিভাবে ওয়্যার করবেন সবকিছু দেখিয়ে দিব। আমাদের আউটলেটের লোকেশনটা শুরুতেই দিয়ে রাখি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। শুরুতে দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, দেখতে পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরে এখানে আপনারা পেয়ে যাবেন গ্রাউন্ডে। এবং এখানে একটি লেয়ার থাকবে, এই লেয়ারটার সাথে হচ্ছে এখানে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এবং এখানে আরো একটি লেয়ার থাকবে রাফেলের, যেগুলো হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো করা থাকবে। খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যেহেতু ঘেরটা অনেক বড় ঘেরের, বডি তো অবশ্যই ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের, যেখানে পেয়ে যাবেন আপনার লুফের মাধ্যমে এটাকে ইজিলি ফিটিং করে বাইর করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও খুবই সুন্দর, এখানে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা সাইজ অ্যাভেলেবেল এই আয়েশা সেট। আর এই আয়েশা সেটের সবচেয়ে ইউনিক যে পোর্শনটা হচ্ছে এটার সাথে থাকা হুডি সেটটা। হুডি সেটটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং তার পাশাপাশি এই বাটারফ্লাই হুডি সেটের সাথে সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আমরা দিচ্ছি। অনেকে একটি ছোট ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে, বাট আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আমি দেখিয়ে দিব পার্ট টু পার্ট। দেখতে পাচ্ছেন শুরুতে দেখিয়ে দিচ্ছি সাইজের মেজারমেন্টটা, এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। তো এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, প্লাস ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং এবং থাকবে লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। যেটা শুরুতে বললাম সবচেয়ে ইউনিক পোর্শনটা হচ্ছে আমরা এখানে দিয়েছি সম্পূর্ণ ফ্রি সাইজের একটি কমপ্লিট ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের, একটি সম্পূর্ণ কমপ্লিট ওড়না হিজাব যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা দুইটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে সাথে থাকবে এই গর্জিয়াস এই গ্রাউন্ড। এই দুইটা পার্টে কিন্তু সম্পূর্ণ আয়েশা সেটটা আমাদের কাছ থেকে এরকম একটি আউটলুকে পেয়ে যাচ্ছেন, যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা বা 300 টাকা ডিসকাউন্টে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন।
পার্ট মিলে কিন্তু।
আমাদের আউটলেটের লোকেশনটা আবারও দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিবেন মাত্র 2200 টাকায়। 300 টাকা ডিসকাউন্টে 2200 টাকা দিয়ে এই আয়েশা সেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন সারা বাংলাদেশে। এছাড়াও কিন্তু আউটলেটে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেট চলে এসেছে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।